সম্মানিত হাজিরিন, যাই হোক, যেহেতু হুজুর নিষেধ করেছে বললাম না। মসজিদ দুইটা মসজিদ হোক আমরা চাই নাই, হয়েছে, আমরা এখনো চাই, আগেও চাইছি যে মসজিদ একটা হোক, এখনো চাই দুই মসজিদ এক এক হোক। এটা এই আল্লাহর কোরআনের ঘরে, রসুলের ঘরে বসে আপনাদেরকে সাক্ষী রেখে, আল্লাহর কালামকে সাক্ষী রেখে আজকেও আপনাদের সঙ্গে অর্ডার করলাম যে মসজিদে এটা একটা হোক, এটা আমরা চাই, একশো বার চাই। এটা আমার মুখ থেকে বলি, দিল থেকে না বলি, তাহলে আল্লাহ যেন বিচার করে আপনাদের সাক্ষী রেখে করলাম। আপনারা সবাই আমিন বলেন।
আমিন।
সম্মানিত হাজিরিন, দুই নম্বর যে কথা, যে আমাদের এই মাদ্রাসা দিয়ে আল্লাহর রহমতে এ পর্যন্ত অনেকগুলো মেয়ে হাফেজা হয়েছে। তারা বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করতেছেন, তারা টিচার হিসেবে আছে এবং অনেক কয়েকজন ছাত্র হাফেজ হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় শিক্ষকতা করতেছেন। আজকে আমরা ছেলে এবং মেয়েদের মিলিয়ে বিশ পঁচিশ জনকে হেফজ এবং নাজরা সবক দেবো। এই জায়গায় নাজরা সবক এই কয়েকজন একেবারে ছোট ছোট। এই আমার ছেলে একটু দাঁড়াও, আমার ছেলে হেফজ নেবে এই সাত বছর বয়স, ওদিকে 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 এই দেখেন, এই বয়সে এই যে মানে এই যে নাজরা যে দিতেছি সবই এই একই একই বয়সে, আর ওকে হেফজ দিতেছি। আসলে এই বয়সে কিন্তু আমি আমার মনে করি আমি ঠিকভাবে হাফ প্যান্ট ফেলতাম না, পাজামা তো দূরের কথা, হাফ প্যান্ট ফেলতাম না। কিন্তু আপনাদের কথা বললাম, আপনারা তো সবাই পড়তেন, কিন্তু আমি পড়তাম না। তো আল্লাহর রহমতে এই ছেলে আল্লাহর কালাম হেফজ পড়বে। এটা কি আপনাদের এই যে সহযোগিতা কারণে সহযোগিতা কি বিফল যাইতেছে? এই যে একটা ছেলে আপনারা তেলাওয়াত শুনছেন এতিম, আমরা ছেলের শাখা যদি এতিমখানা এই করছিলাম না, যেহেতু খুলে ওঠা অসম্ভব, কিন্তু এই ছেলেটাকে অন্য প্রতিষ্ঠানে দিতে চাইছিলাম, ছেলেটা অনেক কানাকানি যে আমি এখান থেকে অন্য জায়গায় যাবো না। শেষ পর্যন্ত এই ছেলেটাকে আমরা এখানে রাখি। দুইটা এতিম ছেলে আছে, মেয়েদের মধ্যে দশ বারো জন এতিম আছে। ছেলে এবং মেয়ে নিয়ে আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ফ্রি সার্ভিস একেবারে ফ্রি খাওয়াই, ফ্রি খাওয়াই। আমার বাবার জায়গা দিতে খাওয়াই না, আপনাদের সহযোগিতা, আপনারা যে সহযোগিতা করেন সেই সহযোগিতা দিয়ে খাওয়াই। আল্লাহ খাওয়ায়, আল্লাহ চালায়। কিভাবে প্রতিষ্ঠান চলে আমি জানি না, আমি জানি না যে এই প্রতিষ্ঠান কিভাবে চলে। তারপরে আপনার কষ্ট হয়, কিন্তু আমাদেরকে দাওয়াত করছেন কেন? আপনাদেরকে দাওয়াত করছি কারণ আপনাদেরকে দাওয়াত করি আপনারা আসেন, আপনারা আপনাদের রিজিক খান, আপনারা এখানে বসে দোয়া করেন। এই দোয়ার কারণে, এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা এই মাদ্রাসার নিয়ামত আরো বাড়াইয়ে দিতেছে। আমরা বিগত দিনে যা কালেকশন হইতো, এবছর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই রমজান মাসে আপনারা অনেক ভালো সহযোগিতা করেছেন। এই রমজান মাসে আমাদের জাকাত ফিতরা বাবদ জাকাত ফিতরা বাবদ আমরা যে মাঠে ঘুরিয়ে কালেকশন করছি সেখানে আমাদের এক লক্ষ দশ হাজার পঁয়তাল্লিশ টাকা আমাদের কালেকশন হয়েছে। এরপরে মানে ঈদের দিন যে মসজিদে আমরা ছাত্ররা গেছে, আমরা গেছি, সেখানেও আমাদের পনেরো হাজার ছয়শো পঁচিশ টাকা আমাদের মানে এই আপনারা দান করেছেন মসজিদে মসজিদে ঈদের নামাজে। এরপরে আমরা ইফতারি বাবদ আপনাদের কাছে হাত পাচ্ছি, বিভিন্ন জনের ইফতারির টাকা দিয়েছেন, সেখানে আমাদের তিপ্পান্ন হাজার নয়শো টাকা মোট মিলে যায় এক লক্ষ উনআশি হাজার পাঁচশত সত্তর টাকা আমাদের রমজানে আয় হয়েছে। এরপরে এই কোরবানি আপনাদের অনেকের কাছে গোস্ত চাই, আপনারা যে যতটুকু পারছেন গোস্ত দিয়েছেন, চামড়া দিয়েছেন, তো গোস্ত তো আর বিক্রি করিনি, গোস্ত তো এই এতিম অসহায়দের খাওয়ানোর জন্য চাইছি। এই আপনারা গোস্ত দিয়েছেন, যেভাবে দিয়েছেন সেইভাবে আমরা ফ্রিজে রাখছি। ছাত্রা বাড়ি ছিল, ছাত্রা বাড়ি থেকে আসছে, ওদেরকে ভাগ করে খাওয়াইতেছি। এখানে আমাদের দুইটা ভাগ কোরবানি মাদ্রাসার পক্ষ থেকে দান করেছি। দুইটা ভাগের একটা ভাগের কোরবানির টাকা আমাদের মাদ্রাসার কমিটির সদস্য রেজাউল ভাই বরিশাল, তিনি দশ হাজার টাকা দিয়েছেন, এবং ঢাকা থেকে এক মহিলা এক হাজার টাকা পাঠাইছেন, কুমিল্লা থেকে এক একজন সরকারি কর্মকর্তা সে পাঁচ হাজার টাকা পাঠাইছে। এই ষোলো হাজার টাকা আমার হাতে আসছে, বিশ হাজার টাকা দিয়ে আমরা দুইটা ভাগ কোরবানি দিয়েছি, চার হাজার টাকা মাদ্রাসার ফান্ড থেকে ঘুরেছি। এরপরে আপনারা যে চামড়া দান করেছেন সেই চামড়া খরচ বাদ দিয়ে টোটাল খরচ, গাড়ি ভাড়া যা কিছু আছে সব বাদ দিয়ে আমাদের তিরিশ হাজার টাকা ক্যাশ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, সম্মানিত হাজিরিন, যে যাই আপনার কাছে বলুক, আপনি তদন্ত করেন, আমার কাছে সরাসরি জিজ্ঞেস করেন, মিথ্যা বলবো না, মিথ্যা বলার প্রয়োজন নাই। আমি তো অনেক মাদ্রাসা আছে, জিজ্ঞেস করে দেখেন কয়জন মুহতামিম, কয়জন মুহতামিম আপনাদেরকে মাদ্রাসার বছরের আয় ব্যয় হিসেব জানাইছে। কিন্তু আল্লাহর রহমতে আমি যতটুকু হিসাব চেষ্টা করি স্বচ্ছ রাখার জন্য, আমার হাত দ্বারা উনিশ বিশ হইতে পারে, কারণ আমি হচ্ছে মানুষ, আমি তো আর ভুলে উঠি না, উনিশ বিশ হইতে পারে, কিন্তু ইনশাল্লাহ আপনাদের আপনাদের দানের টাকা কোনোদিন পনেরো আর বিশ হবে না হিসেবে। আপনারা যদি পঞ্চাশ বছর পরে হিসাব দেখতে চান, আমি থাকবো না, কিন্তু যে থাকবে সে হিসাব দেখাইতে বাধ্য এবং ইনশাল্লাহ স্পষ্টভাবে দেখাইবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদ্রাসার সাথে জুড়ে মিলে থাকার জন্য তৌফিক দান করুক, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, এখন আমাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে যে একটি কথা বলবেন আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন যিনি সভাপতি ছিলেন, একেবারে শুরু লগ্নে যিনি সভাপতি ছিলেন, বিপদের পাশে ছিলেন, আমাদের সুপরিচিত মুখ মৌলভী শাহ আলম হুজুর টিয়াখালী হুজুর, তিনি শুরু লগ্নে আমাদের এই যে বীর মুক্তিযোদ্ধা শাহ আলম তালুকদার সাহেব, তিনি কিন্তু সভাপতি পরে হয়েছে। আগে সর্বপ্রথম শুরু লগ্নে আমাদের এই শাহ আলম হুজুরের সে অনেক ব্যাপারটা এগুলো বলার সময় নেই, বলবো না। শাহ আলম হুজুর আপনাদের সামনে সংক্ষিপ্ত দিয়ে একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা আমালু বিন্নিয়াত। সবাই দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। মাদ্রাসা অত্যন্ত সুন্দর পরিবেশে এখানে মাদ্রাসা আসার পরে আমি কিন্তু এখানে আর আসিনি। আপনারা মাদ্রাসা পেয়ে খুশি না বেজার? আচ্ছা কেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হিসাব নিকেশ দেখছেন, আসলে শতকরা নিরানব্বইটা মাদ্রাসার মধ্যে হিসাব নাই। ওই পায় আর খায়, পায় আর কথা বলেন না কেন, পায় আর খায়, এটি বানাইছে সাবান। প্রায় মাদ্রাসার যারা প্রতিষ্ঠাতা করছে তারা এইটাই বানাইছে সাবান, এইটা আনে আর নিজেরা সংসার চালায়। আব্দুল সোলাইমান মাওলানা যে আপনাদের কাছে হিসাব দিল, যে আপনারা খুশি না সবাই? আজ আমিও খুশি যে আমাদের আজকে অনুষ্ঠান, কোরআনী অনুষ্ঠান, সবক অনুষ্ঠানে আমরা হাজির হইতে পারছি। এই জন্য সকলে জোর কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কালাম আল্লাহ পাকে হেফাজত করবে, এটা কোনো মানুষের শক্তি দ্বারা হবে না। কোরআন হেফাজত দ্বারা মালিককে আপনি আওয়াজ দেন না কেন? আল্লাহ এলাকার এলাকার বিচার একটা নুরানি মাদ্রাসায় কেরাতুল কোরআন হেফজখানা কওমিয়া শাখা এত সুন্দর ছাত্র ছাত্রী নিয়ে চলছে, এটা একটা আশ্চর্য ব্যাপার। অনেক জায়গায় মাদ্রাসা আছে, ছাত্রছাত্রী নাই। আপনারা জানেন বিষয়টা খবর না কি মাদ্রাসা আছে ছাত্রছাত্রী কি নাই? মাওলানা সুলাইমান এখানে মাশাআল্লাহ অনেক ছাত্রছাত্রী আছে, আছে লেখাপড়ির মান আল্লাহর ফজলে ভালো হয়। আমিও দোয়া করি, আমি তো একসময় শুরুতেই ছিলাম, আল্লাহর রহমতে এখন দূরে না। আমার বড় ভাই শাহ আলম তাজুল সাহেব কিন্তু এখন এটা সম্মানিত সভাপতি সাহেব আছে, আমিও আছি, আমার ভাই আছে, আমিও আছি। আপনারাও কি কথা বলেন না কেন? আপনারাও কি আছেন, থাকবেন নাকি বলেন? আপনারাও থাকবেন। তারা দোয়া করি আল্লাহ যেন কবুল করে। শুক্রবার দিন জুমার নামাজ পড়ে অনেকে আছে, তাদেরকে লম্বা চড়া বক্তব্য নাই। আমি খুশি হয়েছি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন প্রতিষ্ঠানকে কওমিয়া শাখায় দাওরা হাদিস পর্যন্ত যেন আল্লাহ কবুল করে নেন। আমিন।
আলহামদুলিল্লাহ, এখনই সবক শুরু হবে। মহিলা মাদ্রাসার মেয়েরা কোরআন শরীফ সবাই সামনে নিয়ে বসো, এখনই সবক শুরু হবে। সম্মানিত হাজিরিন, আমাদের মাদ্রাসা বার্ষিক পরীক্ষা হয়েছে রমজান মাসে, পুরস্কার সব পুরস্কার দেওয়া সম্ভব হবে না যেহেতু সময় কম, এই জন্য পুরস্কার পরে আমরা দিয়ে দেবো। এখানে আমাদের এই যে পুরস্কার দেখতেছেন, আমরা দুই শাখায় তিন তিন ছয়টা গ্রুপ, ছয়টা গ্রুপে ফার্স্ট সেকেন্ড থার্ড তিন, এই তিনটে করে পুরস্কার এবং এই হলো ফার্স্ট পুরস্কার একটা চিনি প্লেট, সেকেন্ড পুরস্কার মেলামাইন প্লেট, আর এই হলো থার্ড পুরস্কার। এরপরে এইটা হলো আমাদের যারা পরীক্ষায় অংশগ্রহণ করছে আর কি, সকলের জন্য সান্ত্বনা পুরস্কার আছে। এই এইটা আমরা পরে বিতরণ করে দেবো, যেহেতু এখানে বিতরণ করা সম্ভব না। এখানে আমাদের।